এক পীরে এটা ওয়াজ করছিল, কয় এই গাছের পাতা কার উসিলা লড়ে? আল্লাহর উসিলা লড়ে। মানুষ কার উসিলা চলে? আল্লাহর উসিলা, সব আল্লাহর উসিলা। তো এক বাট পারে শুনছে ওয়াজটা, হইনা পীরের দরবারে গেছে। পীরের দরবারে যাই কক হুজুর আপনি যে বাজান, আপনি যে কালকা যে ওয়াজটা করলেন, গাছের পাতা মানুষ আল্লাহর ইচ্ছায় চলে, মানুষ আল্লাহর ইচ্ছায় চলে, আল্লাহর ইচ্ছা ব্যতীত কোনো কিছু হয় না, কথা ঠিক না? হ ঠিক। আমি যে আপনার কাছে আসছি এটা, কয় এটা আল্লাহর ইচ্ছা। আমি যে চলে যাবো এটা, কয় এটা আল্লাহর ইচ্ছা, সব আল্লাহর ইচ্ছা। তো কইতেছে বাজান তুমি চা খাও। তো চাটা দিছে, চাটা দিলে পরে দিয়া চাটা হাতে লইছে, তো চা খাইতে কইতেছে, কয় এটা যে চাটা আমার হাতে আইছে এটা কার ইচ্ছা? কয় আল্লাহর ইচ্ছা। কয় এই চাটা যদি আমি আপনার মুখে মেরে দিই, মেরে দিল, এই চাটা মেরে দিছে, কয় এটা কার ইচ্ছা হয়েছে? অনার কথা কয় না। এতক্ষণ সব আল্লাহর ইচ্ছা, কিন্তু চাটা যখন মুখে মেরে দিছে ওনার কথা কয় না। কয় আপনি কিছু কথা কইতেছেন না, কয় এটা আল্লাহর ইচ্ছা হয়েছে। পরক্ষণে যে এটা আল্লাহর ইচ্ছাই। এখন হেরার কোনো কিছু আর বেয়াদবি করেছিল, চরম বেয়াদবি, কিন্তু সে তরিকার মুরিদ না। তো চিন্তা করতেছে হুজুর আমি যে মেরে দিলাম, আল্লাহর ইচ্ছে ঘটনাটা ঘটলো, এটার জন্য আমার কি গুনাহ লেখা হবে? আমার তো একটা নামের উপর একটা গুনাহ আছে, আপনি ভালো মানুষের উপরে যে এই কামটা করে আলাইলো আল্লাহ আমার মাধ্যম দিয়ে, আছে না এরকম বাটপাট টাটপাট আছে না? আছে নি? তো গুনাহ কবা জানি, এটা তো আমি জানি না আল্লাহ কি গুনাহ লেখে, আল্লাহ তোমার গুনাহ না লেখুক এটা আমি চাই, আল্লাহ মাফ করে দিক। তো এই কথা শুনে দুর্বল হয়ে গেছে, আমি এত বড় একটা কষ্ট দিলাম, আহা শেষমেশ কইতেছে আল্লাহ গুনাহ তোমার না দিক, আমি এটাই চাই। তো এই কথা শুনে রাস্তাতে যাইতাছে, মনে যাই কুদূর যাইয়া যাওনের পরে যে আল্লাহর কথা হয়েছে, হে আল্লাহ, তার পেটের ভিতরে থাকে একটা মুস্ত্রানি দিছে, কয় তুই কি করতাছস, তুই যার কাছে সেইখানেই তো আমার পরিচয়, তুই যে আমার থুয়ে যাইতেছস গা, তুই আমার সাথে সম্পর্ক করি আল্লাহ। তার মাথার মেমোরির ভিতরে আসছে। তো সে কি করলো, সেখান থেকে আবার ব্যাক করলো, আমি সরি আপনার সাথে ভুল করছি, আপনার মতো একটা মাটির মানুষ খুঁজে পাওয়া বড়ই মুশকিল, অতএব আমি খুঁজে যাই করছি, আমি অন্যায় করছি, অপরাধ করছি, আমাকে আপনি কবুল করে নেন। তাহলে এখানে কি পীরের পরিচয় হয়েছে কিনা?